সবাইকে শুভ দুপুর। আজকে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে করছি। প্রথমে বেগুন ভেজে নিলাম। এটা হচ্ছে আমার পুষিদের খাবার। বেগুনটা ভাজা হয়ে গেছে। বেগুনটা নুন হলুদ দিয়ে ভাজলাম। ভাজার পর কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ফোড়ন দেওয়ার পর এখানে হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, ওটা আমি একটু ছেঁকে নিই, যেহেতু সবারই আজকাল গ্যাস অম্বলের ব্যাপার থাকে, ছেঁকে নিলে আর গ্যাস অম্বলটা হয় না। তোমরাও মনে করলে যে গ্যাস অম্বলের প্রবলেম আছে, সর্ষেটা এরকম করে ছেঁকে নেবে। তারপর ইলিশ মাছের সাথে মাখিয়ে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে এই মাছগুলো দিয়ে দিলাম। এগুলো ভালো করে একটু কষানো হবে, একটু টাইম নিয়ে ধৈর্য নিয়ে কষাতে হবে, অল্প আছে যেহেতু ইলিশ মাছ একটু নরম মাছ। এরপর ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ঢেকে এই যে আমার ইলিশ মাছের ঝোল হয়ে গেল। দেখে কিরকম হয়েছে বলো।
এই হচ্ছে আমার পরিবারের সদস্যদের খাবার, মাছ সেদ্ধ।
এই যে আমাদের বিড়ালের মাছ সেদ্ধ, এটা দিয়ে ওদের ভাত মেখে দেবো।
এইটা হচ্ছে ওদের ভাত। এখন এই যে ওদের খাবার মাখবো।
আজকে ওদের ভাতটা একটু দিতে দেরি হয়ে গেছে।
এই যে কত অভিযোগ নিয়ে চলে এসছে, কত নালিশ নিয়ে চলে এসছে যে মা এখনো খাবার দিচ্ছ না কেন, মা এখনো খাবার দিচ্ছ না কেন। একটু দেরি হয়ে গেছে আজকে আমার খাবারটা দিতে। মানুষের থেকে অনেক ভালো, কিন্তু মানুষ এদের মর্যাদা দিতে পারে না।
শুভ দুপুর সবাইকে।